আর এই মুহূর্তে একটু আপনাদের দেখাই রাতে EM বাইপাসের ছবিটা। ঘড়ির কাঁটায় রাত 10:30 বাজে, আর ছবিটা দেখুন ঠিক কি অবস্থা EM বাইপাসে, তীব্র যানজট। Chingrihata থেকে science city পর্যন্ত জ্যাম, সারি সারি গাড়ি শুধু দাঁড়িয়ে রয়েছে। Chingrihata থেকে science city পর্যন্ত জ্যাম, মা উড়ালপুলেও গাড়ি ধীর গতিতে চলছে, কারণ ট্রাফিক ধীর গতিতে। ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে, ঘড়ির কাঁটায় রাত 10:30 বাজে। আর আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে এখনকার ছবিটা ঠিক কি, রনক রয়েছে আমার সঙ্গে। রনক, এখনো দেখতে পাচ্ছি ঘড়ির কাঁটায় 10:30, কিন্তু যানজট রয়েইছে। বৃষ্টিটাই কি মূল কারণ এই যানজটের?
দেখো, একেবারে বৃষ্টির কারণে রাস্তার বেশ কিছু জায়গায় জল জমে রয়েছে এবং বেশ কিছু জায়গায় রাস্তা খারাপ, তার কারণে মেট্রোপলিটন বাইপাসের যে সাউথ বাউন্ড তোমাকে দেখাবো 10:30টার চিত্রটি, সেই সাউথ বাউন্ডের তীব্র যানজট। Chingrihata থেকে science city মোড় 2.5 থেকে 3 কিলোমিটারের যে রাস্তা, সেই রাস্তা আসতে কার্যত 1.5 থেকে 2 ঘন্টা লাগছে নিত্যযাত্রীদের। প্রত্যেকটি জায়গায় ট্রাফিক পুলিশ রয়েছে, কিন্তু এই যে যানজট তার যে ফ্রন্ট কার্যত 55 গ্রাম ব্রিজ পেরিয়ে গেছে এবং টেল কিন্তু এখনো চিংড়িঘাটায় রয়েছে এবং দীর্ঘক্ষণ ধরে এই যানজট রয়েছে। প্রায় 2.5 ঘন্টা সময় ধরে কিন্তু এই সাউথ বাউন্ডে কার্যত গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এবং শুধু তাই নয়, মা ফ্লাইওভারের যে সাউথ বাউন্ড সেখানেও কিন্তু এই তীব্র যানজট হয়েছে। অর্থাৎ নিত্যযাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছেন। কারণ জানা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় ওয়াটার লগিং হয়ে রয়েছে এবং বেশ কিছু জায়গায় রাস্তা খারাপ, সেই কারণেই কিন্তু এরকম তীব্র একটা যানজট তৈরি হয়েছে।
রনক, সঙ্গে থাকো।
একেবারে Chingrihata মোড়,
এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এতে সব থেকে ভোগান্তির শিকার যাত্রীদের হতে হচ্ছে, যারা এই মুহূর্তে বাড়ি ফিরতে চাইছেন বা তাদের গন্তব্যে পৌঁছতে চাইছেন, তারাই সব থেকে ভুক্তভোগী। দেখি তারা কি বলছেন।
আমি আসছি নিউ টাউন থেকে আসছি, Chingrihata থেকে মিনিমাম 0.75 ঘন্টা লেগে গেল আমাকে।
Chingrihata থেকে কতক্ষণ লাগে? প্রত্যেক দিন এটা হয়, কতটা সমস্যা পড়তে হয়?
প্রত্যেক দিন এটাই হচ্ছে, প্রত্যেক রোজ সমস্যা, পেরেশান পেরেশান পেরেশান।
চিংড়িহাটাতেই 0.75 ঘন্টা লেগে গেল। রনক রয়েছে আমার সঙ্গে। রনক, স্বাভাবিকভাবেই নিজেদের গন্তব্যে পৌঁছতে সময় লেগে যাচ্ছে, যাত্রীরা তারাই সব থেকে ভুক্তভোগী। এবং এখনো আমি ছবিটা দেখতে পাচ্ছি একেবারে খুব ধীর গতি ট্রাফিকের।
একদমই তোমাকে যেটা আগে বলছিলাম যে Chingrihata মোড় থেকেই science city, যেটা আসতে খুব বেশি হলে 20 থেকে 25 মিনিট সময় লাগে, তাই কিন্তু 1 ঘন্টা থেকে 2 ঘন্টা লেগে যাচ্ছে এবং 2.5 ঘন্টার বেশি সময় ধরে এই যে সাউথ বাউন্ড, যা এখন কিছুটা হলো আগের থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, ধীর গতিতে গাড়ি এগোচ্ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত কার্যত অবরুদ্ধ ছিল এবং যেটা জানা যাচ্ছে ওয়াটার লগিং এর জন্যই এই সমস্যা তৈরি হয়েছে। তুমি যেটা বলছিলে যে Chingrihata থেকে science city আসা কার্যত 1 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় লেগে যাচ্ছে, তীব্র ভোগান্তির শিকার হচ্ছে নিত্যযাত্রীরা এবং যারা kolkata পুলিশ তারা এখানে রয়েছে, ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে। কিন্তু সাউথ বাউন্ডের সমস্যার কারণে অফিস টাইমে একেবারে অফিস হাব সেক্টর 5 থেকে সাউথ বাউন্ডে যাবার প্রত্যেক কটি গাড়ি কার্যত আটকে রয়েছে এবং 2.5 ঘন্টা ধরে এরকম তীব্র যানজটের শিকার হচ্ছে নিত্যযাত্রীরা।
বেশ, অবশ্যই আমাদের নজর থাকবে, কারণ রাত যত বাড়ছে জ্যামটা কমছে স্বাভাবিকভাবেই, এবং কিছুক্ষণ আগে যে পরিস্থিতি ছিল এখন তার থেকে একটু হলেও পরিস্থিতি ভালো, কিন্তু তাও সময় লাগছে বেশ খানিকক্ষণ বেশি।